ভাই, আমরা ধান কাটতেছি রাস্তাঘাটে।
রাস্তার মাঝে ধান, আমরা আন্দোলন করতেছি ছাত্রদের পক্ষে, সুস্থ আন্দোলন।
সুস্থ আন্দোলন।
এ সর, এ সর।
এখন এই ধান গাড়ে ধান হবে, তাকে আমরা চাল বানিয়ে খাবো।
এই চাল না হওয়া পর্যন্ত, এই ধানের চাল না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের পতন না হওয়া পর্যন্ত, এই ছাত্রদের পক্ষে দাবি না আসা পর্যন্ত আমরা এই যে ধান রোপণ করলাম, রাস্তা দিয়ে আমরা ধান রোপণ করলাম, এই যে ধান রোপণ করলাম, সোনাতলা হাই রোডে আমরা ধান রোপণ করলাম। এই যে দেখেন, আমরা ধান রোপণ করলাম।
এই সরকারকে
সারা দেশের রাস্তাঘাট বন্ধ, আমাদের এলাকার রাস্তাঘাট বন্ধ, সবকিছু বন্ধ। আমরা আমাদের এলাকায় সবকিছু বন্ধ করে দিয়ে এসে এই যে আমরা এখানে ধান রোপণ করতেছি আমাদের এলাকায়।
আমরা সে ধান খাওয়া হবে, সরকারকে খিলেন হবে।
হ্যাঁ, ধান আগে হাসিনা খাওয়াবো আমরা, খাওয়াইয়ে ছাত্রদের দাবি আন্দোলন সবকিছু পূরণ হবার পরে এই ধান আমাদের এখানে রাস্তার থেকে উঠবে।
এখন 5 সের ইউরিয়া লাগবে, 10 কেজি টিএসবি লাগবে, 2 সের পটাশ লাগবে। হ্যাঁ, ধান কাটলাম, এখন ফসল কাটবো কয়েকদিন পর।
হাসিনার কাছে ফোন দিলেন নাকি আপনি?
3 দিন পর আমরা ফসল কাটবো।
প্রধানমন্ত্রীর কাছে ফোন দেন, প্রধানমন্ত্রীর কাছে ফোন দিয়ে বলেন, একটু কিছু বলেন।
আমরা 3 দিন পর ফসল কাটবো, কাটিয়ে মারে তাকে হাসিনা কিছু চাল পাঠিয়ে দেবো।
এ ভাই, রাস্তার উপরে ধান যে আমরা কাটছি, এই যে প্রতিবাদ, এই যে ধানের বেসন লেচ্ছি, পুরো রাস্তা আমরা ধান কাটবো, পুরো রাস্তা, পুরো রাস্তা ধান কাটবো। এই যে
ধান ঘাড়ত দিছি, এখন আবাদ পাতি শুরু করলে।
রাস্তার উপরে আমরা এখন আন্দোলন, ধান গাড়ে আন্দোলন করতেছি ছাত্রদের পক্ষে।
আন্দোলন শুরু করলাম। হ্যাঁ, এই যে ধান কাটলাম।
যতক্ষণ এই স্বৈরাচার সরকারের পদত্যাগ না হচ্ছে, এতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ছাত্রদের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে।